ভাই আজকে কবুতর গুলো যা আছে ভাই দেখেন না, মাত্র 1800 টাকায়।
যেমন সাইজ তেমন কোয়ালিটি কিন্তু ভাই, এটা মানতে হবে আপনার। মাত্র 1800 টাকায় আজকে সিলভার কালার মধ্যে লাহোরি।
চিন্তা করেন, সিলভার লাহোরের নতুন দেখছেন, এটা হচ্ছে একদম সাইজে ভাই,
এই দেখেন, এটা হচ্ছে মাদি পুতুল শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়াটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1350।
আর কম্বিনেশন একদম জাস্ট খালি কইটা নাই। 1350 টাকা, এক টাকা কম হবে না।
যারা অরিজিনাল নিতে চান বন্ধুরা, শুধু তাদের জন্য পেয়ারগুলা 1400 ভাই।
আমার ভাই সত্যি কথা বলতে আমার 1400 করে
নইলে Shafiq ভাই ভিডিও দেখবো কে লেগে মানুষ কোন আপনি 1400 করে দেন যান।
কি কন, আচ্ছা যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
বড় ভাই এটা কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই ব্ল্যাকলেস শার্ট ভাই,
খুব সুন্দর একদম দেখেন প্রজাপতি।
সব দিক দিয়ে পারেন
যারা নটটা নিতে চান মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা ভাই।
সুন্দর কোয়ালিটি এক জোড়া বিউটি হুমা,
বার এই বিক্রি করে আপনার এখন একটা ভিডিও দেখলাম 2500 করে, ঠিক আছে? আমি বার লেস দিলাম মাত্র 2000 টাকা, মাত্র 1500 টাকা চাওয়া দাম।
কি কয় মাত্র। বন্ধুরা চকলেট কালারের মধ্যে মুখী দেখতে পাচ্ছেন, স্প্রিং করতেছে একদম ফুল জেট।
না দিলে
যা আছে বন্ধুরা তাই দেখাবো। আজকে নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা। এই নটটা 10 টাকা।
মাত্র কত? 10 টাকা, মাত্র 10 টাকা, 10 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কাকে নিয়ে চলে আসছি আজকে, আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আশা করি দর্শক বন্ধু আপনারাও ভালো আছেন। কে যে কবুতরগুলো আছে শফিক ভাই, মানে মাসের সেরা কবুতর আমি মনে করি আজকে, মানে সবাই নিতে পারবে ভাই, এরকম একটা, মানে যারা নিতে পারে নাই আগে বিগত সময় তারাও নিতে পারবে আজকে।
আসলে কি বন্ধুরা, আশিক ভাইয়ের কবুতরগুলো যে কেউ দেখলে কিন্তু বলতে হবে যে খামারের রুচি আছে। কারণ কি, আমি এতদিন ধরে ভিডিও করতে আসছি মাগার ওনার এখানে নর্মাদি কালার কোয়ালিটির চোখ আলহামদুলিল্লাহ সকল পেয়ারই অ্যাকুরেট। যারা কবুতরগুলো নেবেন একদম সুস্থ সবল এবং নিরাপদে আপনারা পান, যার কারণে কিন্তু আশিক ভাইয়ের ভিডিও আমার বারবার করতে হয়, আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো যাই হোক আলহামদুলিল্লাহ 2 দিন আগে সম্ভবত আমরা একটা ভিডিও করছিলাম না ভাই, সব কবুতর সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, সোমবারে। জি আলহামদুলিল্লাহ,
সম্ভবত 2 দিন আগে ভিডিওটা ছাড়ছিলাম, আজকে বুধবার, আজকে আরেকটা ভিডিও আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ।
সোমবারে, আজকে বুধবার।
আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। আর ভাই কিন্তু একদম অল্প দামে দিবে আশিক ভাই,
আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই গত ভিডিওতে আপনার বেশিরভাগ খামারি মানে মানুষ আর কি, মানে আমার লফটে এসে দেখে নিয়ে গেছে, ঠিক আছে, মানে ভাল লাগে, ঠিক আছে।
তাই না? এটা একটু বেশি ভালো লাগে।
আমার এখানে আসতে চাইলে আপনার আসার ঠিকানা একদম সহজ, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বা আপনি এই দক্ষিণবঙ্গ দিয়ে আসলে নবীনগরের পরে, স্মৃতিসৌধের পরে পলাশবাড়ি, আর এই পাশ দিয়ে আসলে উত্তরবঙ্গ থেকে আসেন তা আপনার বাইপাইল বা আপনার রপ্তানির ইপিজেডের পরে পলাশবাড়ি, এই দুই পাশের মাঝখানে।
রাইট। আর আপনার ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
ফোন নাম্বার 01986094230, এর হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আপনারা মানে যেটা লাগবে আপনার দ্রুত ফোন দেবেন এবং টাকা পাঠাইতে হবে দ্রুত, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার না খেয়ে পর একটু কথাবার্তা হইতে অন্য টাকা পাঠাইতে অন্য মন খারাপ হয়ে যায়, ঠিক আছে।
ওকে
তো আমার কথা হচ্ছে আপনার কম কাজ বেশি। চলেন ভাই ওদেরকে দেখান শুরু করি ইনশাআল্লাহ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি আশিক ভাইয়ের খামার। আশিক ভাই সব মিলে কেমন আছে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও কি দিয়ে শুরু করছি?
গ্রে বারলেস লাহোরি কিনতে গেলে বর্তমান সময় 5-7 হাজার টাকা লাগে, ঠিক আছে, ভালো মানের ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা নাকি?
ভাই বাচ্চা ভাই এত বড় সাইজ দেখেন,
মাই গড। তারপর হচ্ছে গ্রে বারলেস।
গ্রে বারলেস, তারপরও
দেখেন বন্ধুরা সব থেকে রিয়ার একটা কালার হচ্ছে লাহোরের মধ্যে, সেটা হচ্ছে গ্রে বার অ্যান্ড আরও আপনার রিয়ার হচ্ছে গ্রে বার লেস।
লেসটা দেখছেন ভাই?
সেই লেভেলের সেই কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক দুই ফেদার, এক ফেদার আছে, এক ফেদার আছে।
তো পেয়ারার বয়স কয় ফেদার ভাই? মাত্র এক ফেদারে আছে ভাই।
দেখেন কত বড় সাইজ।
ডানাটা তো নর হয়ে গেছে ভাই, বামেরটা মাদি।
জি ভাই, এটা নর, এটা মাদি।
আলহামদুলিল্লাহ নর মাদি উকে গ্রে বার্লিস কালারের মধ্যে বন্ধুরা এক ফেদারে বেবি। দেখেন কি সাইজ চলে আসছে ভাই। ছোটো করে পেয়ারা দাম দিয়ে দেন ভাই।
ভাই একদম ধামাকা, মানে সবাই নিতে পারবে, সবাই।
আচ্ছা কত বড় জোড়াটা ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
কি কয় মাত্র 1500? আজকে আরো আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আরো আছে ইনশাল্লাহ দেখাবো।
না বাচ্চা তো আছে, ঠিক আছে, একটু কম টম আছে নাকি?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা আরো আছে ভাই। ভাই এর থেকে কমে সম্ভব হবে না ভাই আমার।
আমি তারপরে 100 টাকা কম দিয়ে দেন যান, 1400 ভাই।
ভাই সত্যি কথা বলতে আমার 1400 টাকা
নইলে শফিক ভাই ভিডিও দেখবো কে লেগে মানুষ কোন আপনি পিয়ারটা মাত্র 1400 টাকা।
ভাই। এটা ব্লুবার লাহোরির মানে বাচ্চা ভাই, এক রানিং পেয়ার থেকে বড় সাইজ দেখবেন।
কি বাচ্চা? এটাও বাচ্চা? এটা কয় ফেদার বাচ্চা ভাই?
এটাও বাচ্চা ভাই। ভাই এটা এক ফেদার দুই ফেদার আছে বর্তমানে।
1 থেকে 2 ফেদার মাত্র।
কত বড় সাইজ দেখেন।
এই সাইজ চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং হলে কি বলবো দেখেন ভাই।
তবে একটু একটু মশায় কামড় দিচ্ছে, একটু জুম করে দেখাই দেই, কিন্তু ঠিক হবেই।
ডানেরটা ওই বাচ্চা মশা কামড়াইছে, ওটা ঠিক হয়ে যেতেছে গা।
কারণ কি মশার কামড় ছোটোবেলা একটু দেয়, এটা স্বাভাবিক খামারির কবুতর বন্ধুরা।
ওটা তো মশার কামড়, খামার থেকে আনা, খামারে কবুতর। জি ভাই।
আর বিশেষ কথা হচ্ছে সাইজ বন্ধুরা 1 থেকে 2 ফেদার চলতেছে মাত্র পিয়ারটার বয়স।
দেখেন এই যে এটা নর, এটা নর হবে মনে হয়।
দেখেন পিয়ারটা, যারা অরিজিনাল লাহোরি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ ভাই।
গেট আপটা দেখেন ভাই।
ডানেরটা মাদি হয়ে গেছে, বামেরটা নর।
জি ভাই, জি জি ভাই, এটা ভাই মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা ভাই।
এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র 1700 টাকা। দামাদামি চলবে কত?
যান, দামাদামি চলবে না, একদম 1500 টাকা ফিক্সড, একদম 1500 টাকা, এক টাকা কম হবে না,
মাত্র 1500 টাকা। যারা অরিজিনাল নিতে চান বন্ধুরা শুধু তাদের জন্য পেয়ারগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500।
অনলি 1500 টাকা।
বড় ভাই এটা কি আনছেন ভাই?
জি ভাই। ভাই আজকে কবুতর গুলো যা আছে ভাই দেখেন না, একদম টয় লাহোরের বাচ্চা ভাই সব দেখেন।
যেমন সাইজ তেমন কোয়ালিটি কিন্তু ভাই, এটা মানতে হবে আপনার। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ মাশাল্লাহ। আসলেও অরিজিনাল যে কবুতরগুলো আছে বন্ধুরা, কোয়ালিটির কবুতরগুলো আছে, সেগুলো দেখলে কবুতর পালতে মনে চায় যারা নতুন আছে তাদেরও।
এটা ডানটা মাদি, বামেরটা নর। এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট ভাই।
সেমি এডেল বলতে কয় ফেদার ভাই?
হ্যাঁ, এটা 4 ফেদার 5 ফেদার আছে।
4 থেকে 5 ফেদারে আছে নর্মাদি তো ওকে।
জি, 4 ফেদার। এই যে এটা মাদি, আর এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর।
হ্যাঁ ডানেরটা হচ্ছে মাদি দেখাই যায় বন্ধুরা, আর বামেরটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা কবুতর দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন গেট আপটা দেখেন।
এই কারণে তো বলি যে আশিক ভাইয়ের কবুতর ভিডিও করার 2 ঘন্টার মধ্যে কবুতর থাকে না কে।
জি ভাই,
যাই হোক বড় ভাই, আপনার 4 থেকে 5 ফেদার চলতেছে না নর্মাদি উকে সেমি এডেল পিয়ার জোড়া কত পড়বে?
জি ভাই, জি ভাই, সেমি অ্যাডাল্ট পেয়ার। এটা একদম এক রেট 1700 টাকা পড়বে ভাই।
একদম এক রেট 1700 টাকা।
জি ভাই, এটা কম হবে না।
বন্ধুরা যারা ভালো খুঁজেন শুধু তাদের জন্য, যারা 2 টাকা বেশি দিয়ে কবুতর কিনতে চান শুধু তাদের জন্য।
দেখেন ওই যে মহব্বত করতেছে।
দেখেন মোহব্বত তুঝে পিয়ার হোগা ইন্ডিয়া। তো যাই হোক এই পেয়ারটা যারা নিতে চান আজকে দাম পড়বে মাত্র 1700 টাকা বন্ধুরা, লাহোরি অরিজিনাল।
গেট আপ কি ভাই, মাত্র 1700 টাকা। জি ভাই,
বড় ভাই আজকে লাহোরি কবুতরের বন্যা নাকি ভাই?
ভাই দেখছেন নি ভাই, আজকে আরো কয়েকটা কালার আছে, ঠিক আছে।
তাই নাকি? শুধু দেখতে থাকেন বন্ধুরা কবুতরগুলো মাশাআল্লাহ।
দেখেন সিলভার লাহোরি, সিলভার লাহোরি
সিলভার কালারের মধ্যে লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই চমৎকার লাগছে ভাই।
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কবুতর ভাই, দামও কম দামে সবার থেকে থাকে ইনশাল্লাহ।
ও ভাই ভাল লাগছে কিন্তু জোড়াটা ভাই। হ্যাঁ সবগুলো কবুতরই ভাল লাগে তাই নাকি? ডানেরটা কি নর, বামেরটা মাদি মাশাআল্লাহ।
ডাটা নর, বাবারটা মাদি, মাদি ভাই। এটা নতুন রানিং ভাই, এখনো ডিম বাচ্চা করে নাই, ঠিক আছে।
এটা নতুন রানিং, মানে 10 হাজার মাত্রই কমপ্লিট।
10 ফেদার গেছে মনে হয়,
দেখেন বন্ধুরা একটু লাড়াচাড়া দেই। হ্যাঁ এই যে দেখেন ভিতরে উড়াউড়ি করে।
আমি একটু চেক দিই, ওই 10 ফেদার উঠতেছে এই যে 10 ফেদার, মানে 10 ফেদার উঠলো।
10 ফেদার আপনার একটু দেখিয়ে দেন, আপনার একটু দেখিয়ে দেন। এই যে লাস্ট ফেদার বন্ধুরা, এই দেখেন, এই হচ্ছে লাস্ট ফেদার।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লাস্ট ফেদার দেখছেন না? এই যে ছোট, মানে 10 ফেদার কমপ্লিট হইলো।
ওকে ওকে ওকে, এই পেয়ারা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা, একদম নতুন কবুতর।
জি ভাই, অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা 2000 টাকা একদম, মাত্র 1800 টাকায়।
2000 টাকা। তারপর কত? মাত্র 1800 টাকা আজকে।
চিন্তা করেন, সিলভার লাহোরের নতুন,
সিলভার কালার মধ্যে লাহোরি নতুন রানিং হয়েছে বন্ধুরা, আমরা কিন্তু দেখাই দিছি।
মাত্র 1800 টাকায়।
মাত্র 10 হাজারটা সবাই কমপ্লিট হচ্ছে।
জি ভাই।
এই পেয়ারা যারা নিতে চান বন্ধুরা, মাত্র 1800 টাকা, মাত্র 1800 আজকে। আশিক ভাই ডাকাডাকি করতেছে ভাই, মাশাআল্লাহ, তাই না?
ভাই ভাই টয় লাহোরি, ঠিক আছে, ও ডিমের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে, ঠিক আছে। আমরা একটু সতে নিয়ে দেখাই আসলে, হ্যাঁ গ্যালারিতে নিয়ে দেখাই।
আচ্ছা একটু একটু গ্যালারিতে নিয়ে দেখাই ভাই জোড়াটা কি অবস্থা দেখি।
জি জি ইনশাল্লাহ।
এখান থেকে বন্ধুরা দেখাই দিয়েছি, পেয়ারটা ডাকতেছিল। এই যে বন্ধুরা দেখেন, আজকে গ্যালারিতে আনছি, গ্যালারিতে এসে ডাকা শুরু করে দিছে।
হ্যাঁ, ও গ্যালারিতে এসে, ঠিক আছে, এই দেখেন
অ্যাকচুয়ালি আজকে কিন্তু লাহোরি কবুতর বাগান দেখাবো। অলরেডি কিন্তু আমরা 4-5 পেয়ার দেখাই ফেলাইছি, ডিমে চলে আসছে না?
একদম দেখার মতন। এটা ডিমে চলে আসছে ভাই, এক সপ্তাহ লাগবে না ডিম দিতে, ব্রিডিং করা শেষ, fully running pair, বাবাটা নর।
মাশাআল্লাহ, এটা হচ্ছে fully running pair, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাই,
এই পেয়ারটা ডিমে চলে আসছে বন্ধুরা, মাদি দেখতে পাচ্ছেন, মাদির পাছা ভেঙে গেছে দেখেন ফুলা।
ডিমে চলে আসছে ভাই। জি ভাই,
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাই দেন, আমরা একটু দেখি।
আমি একটু ফ্রেশনেসটা দেখাই দিই, ঠিক আছে। অ্যাক্টিভ আছে অনেক, ধরো তো ধরো, মানে এক হাতে বের পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে নর, নর।
দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? খোলামেলা ভিডিও করতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমার কোনো কাইটকুট নাই বন্ধুরা, যা দেখবো তাই দেখাবো।
হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে এই দেখেন মাদি,
এই হচ্ছে মাদি, একদম ফ্রেশ একদম।
দেখছেন,
তো যাই হোক দেন, তো এই চমৎকার পিয়ারটা বড় ভাই আছে কত পড়বে?
এই ওর মাদি নিয়েছিলাম, দেখেন বেড়াতে দেখছেন, মাত্র 2500 টাকা। দেখেন দাঁড়ানো গেট আপটা দেখেন, মাদিরা গেট আপটা দেখছেন ভাই?
মাত্র 2500 টাকা। ভাই সেই লাগছে ভাই জোড়াগুলা।
সেই ভাই, গত ভিডিওতে আপনি দিতে পারি নাই ভাই, এক জোড়া ছিল তো, ঠিক আছে, কামড়া কামড়ি করতে হয়েছে।
হ্যাঁ মনে হয় পাগল বানা হালাইছেন না ভাই গত ভিডিওতে।
হ্যাঁ ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
ওই যে দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আসলেও আমরা কিন্তু আশিক ভাইয়ের ভিডিওটা কবে ছাড়ছিলাম? সম্ভবত সোমবারে, একদিন আগে ছাড়ছিলাম।
একদিন আগে, একদিন আগে, হ্যাঁ
আজকে কি বার? বুধবার।
আজকে বুধবার ভাই।
আজকে আবার ভিডিও করতেছে, আজকে ছাড়া হবে। তাহলে বুঝেন যদি কবুতর সেল না হতো তাহলে কি ভিডিও চলতো? নতুন চলে আসছে বন্ধুরা, দেখেন।
দেখেন গেট আপ দেখেন, মাত্র 2500 টাকা অনলি।
একটু কমাই দেন ভাই আজকে যান জোড়াটা, মাত্র মাত্র 2300 টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র 2300 টাকা।
যান আজকে দিয়ে দিলাম মাত্র 2300 টাকায়। 2300 টাকা, দামাদামি করবেন না, দামাদামি করলে পাইবেন না
বড় ভাই এটা কি রে ভাই, দূর একটু লাড়াচাড়া দেন, একটু দেখি আমরা কি অবস্থা।
ভাই। দেখছেন ভাই, এটা হচ্ছে আপনার হলুদ, এই দেখেন ওর পাগলামিটা খাঁচা গেলে না।
এটা হচ্ছে হলুদ কালার লাহোরি বন্ধুরা, একটু দেখাই দেই।
জি ভাই, একদম বিগ সাইজের মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, একদম বিগ সাইজ, ফুললি রানিং না ভাই?
এই যে দেখেন ফুল রানিং
এই দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন কেটে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি, তারপরেও। তো এই পেয়ারা কত যাচ্ছেন বড় ভাই?
ভাই। এই প্যাটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম মাত্র অনলি 1800 টাকা।
চা দাম 2000 টাকা, তারপরে কত? মাত্র 1800। তোর আজকে 1700 করে দেন পারলে।
হলুদ লাহোরি। কি কোন ভাই, খুশি তো আপনি?
আমি খুশি ভাই, দর্শকরা খুশি।
দর্শকরা খুশি তো? দেখেন বুক টান টান করে কি গেট আপনি দাঁড়াইছে, ঠিক আছে।
মাশাল্লাহ, হলুদ কালারের লাহোরি ফুললি রানিং পেয়ার বন্ধুরা।
ওই দেখেন, এই দেখেন
এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র মাত্র 1700 টাকায় বন্ধুরা নিতে পারবেন আশিক ভাইয়ের কাছ থেকে, তাই না ভাই?
মাত্র 1700 টাকায়। দেখেন দ্রুত নক করতে হবে, যার যে পেয়ার লাগবে অতি দ্রুত টাকা পাঠিয়ে দিতে হবে।
খুবই তাড়াতাড়ি নক করতে হবে, সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি, ঠিক আছে?
জি
পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1700 টাকা, মাত্র 1700।
জি, দাঁড়াইছে ভাই, জি ভাই, ভাই পুতুল শার্টিন
বড় ভাই এর কি দিতেছেন ভাই? পুতুল শার্টিং না? আপনি ঝর্ণা শার্টিং দেখতেছি ভাই, পুতুল না?
তো আমার কাছে পুতুল ভাই এগুলা, ঠিক আছে, মানে সাজায় রাখার মতো এত সুন্দর পেয়ারগুলো।
মাশাআল্লাহ।
দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
ডানাটা হচ্ছে নর আর বামে এটা হচ্ছে মাদি।
জি ভাই, দেখেন এই যে টাইটা দেখেন, ঠিক আছে, টাই দেখাবেন?
টাই দেখামু, এই যে সামনে টাই।
জি ভাই, ঠিক আছে, এটা কড়িটা দেখেন,
হ্যাঁ বন্ধুরা, বিয়ে পাশ করার আগে কিন্তু আবার টাই পরে, বুঝছেন? এই যে দেখেন গলার মধ্যে করিগুলো দেখাই দেয়, এটা কি নর?
এই দেখেন ভাই কড়ি, এটা হচ্ছে নর, নর।
নর কি করি রে ভাই, এই টাই হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন টাই দেখছেন, একদম বুক পর্যন্ত চলে আসছে।
একটু মাদিটা দেখাই দেন আর ভাই, একটু মাদিটাও দেখাই দেই।
মাদিটা দেখায় দিই,
যা আছে বন্ধুরা তাই দেখাবো।
মাদিটা করি,
মাশাল্লাহ খুব সুন্দর আছে।
ঠিক আছে। এই দেখেন ভাই,
এই হচ্ছে টাই। তো এই চমৎকার পেয়ারটা হচ্ছে ফুললি রানিং। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ফুললি রানিং ভাই, এক পেয়ারই আছে ভাই, অনলি এক পেয়ারই আছে।
অনলি এক পেয়ারে আছে না?
জি, একজন লোকই পাবে, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবে।
আচ্ছা আচ্ছা, জোড়া কত করে ভাইয়া?
এই জোড়া চাওয়া দাম 1700 টাকা, নিলে একদম এক রেট মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই, এগুলো বর্তমান সময় শাড়ি কবুতর ভালো কবুতর হাটেই পাওয়া যায় না ভাই, বাজারে খুঁজে পাওয়া যায় না, আবার খামারে কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আজকে চমৎকার পুতুল শার্টিং রানিং পেয়ারটা সব কিন্তু দেখাই দিচ্ছি সেই লেভেলের পেয়ারটা আজকে নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা থাকবে, মাত্র 1500।
টাই করি সব দিক দিয়ে পারফেক্ট একদম
বড় ভাই এর কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই। ভাই কবুতর যে কয় পেয়ারই থাকুক না কেন, আমার কাছে কবুতর অল্প থাকে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কবুতর থাকে।
তাই না ভাই? এক বড় ভাই আপনার ভিডিওতে কমেন্টসে জানাইছে যে এই লোকটার ভিডিওগুলো খুব ভালো লাগে, কারণ কি কবুতরগুলো খুব সুন্দর, নর্মালি সেম টু সেম উনি রাখার চেষ্টা করে, রাইট?
হ্যাঁ ভাই, এই দেখেন, আর সাইজ কালার কোয়ালিটি দেখেন। এই যে নটটা দেখছেন, নটটা একটু ডাক্তার, ও তো এখানে ভয় পাবো কিনা জানি না, তারপর চেষ্টা করবো ডাকানোর জন্য। এই দেখেন, শুরু করবো এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, হাতেও বিডিং করে ভাই, হাতের উপরে বিডিং করে ভাই।
এই এই শুরু করবো করবো আমরা। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, তাই নাকি? আচ্ছা রেখে দেন, খুব সুন্দর লাগছে।
এই দেখেন, ঠিক আছে ভাই, এটা চাওয়া চাই না, একদম মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায় ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? কি কয় মাত্র 1500? এত সুন্দর একজন রেসার, ফুললি রানিং, মাশাল্লাহ।
আর কি বড় সাইজ, কালার, মানে ওভার লাইট কালার দেখেন।
যারা বন্ধুরা ভালো খুঁজেন শুধু তাদের জন্য কিন্তু পেয়ারগুলা। এই পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা থাকবে একদম।
জি ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর, এটাকে বলা হয় বন্ধুরা ব্লু কালারের মধ্যে শার্টিং, কিন্তু রানিং পেয়ার না ভাইয়া,
পুতুল ব্লু শার্টিন ভাই, এটা রানিং একদম ডাইরেক্টর মাদি বামেটা হচ্ছে নর, সেই লেভেলের।
সেই লেভেলে না ভাই, সেই লেভেল,
মাদিটা কড়িটা 100% ওকে আছে, নটটা কড়িটা একটু নাই, ঠিক আছে, যা আছে দেখায় দিব, একটু দেখা দেন।
তাই না? একটু দেখাই দেন, যা আছে দেখাই দেবো, থাকলেও দেখাবো না থাকলেও দেখাবো।
হ্যাঁ ভাই,
কারণ কি বন্ধুরা, আগের বাজার ভালো পরের বাজার ভালো না।
দেখছেন, এটা হচ্ছে মাদি, টাইটা দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে মাদি, 100% করি, টাই চুইটাল আলহামদুলিল্লাহ ওকে আছে। এই যে দেখেন, এই যে নটটা,
নটটার কই নাই, ঠিক আছে, এই যে নটটার কই নাই, দামও থাকবে সীমিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক দাম থাকবে কত ভাই?
দেন এমনি কালারটা দেখেন, কালারটা কিন্তু অ্যাকুরেট কালার আছে, ঠিক আছে, সুন্দর একটা কালার আছে।
খুব সুন্দর একটা কালারের মধ্যে।
এই পেয়ারটা মাত্র থাকবে অনলি 1350 টাকা, একদম 1350 টাকা একদম থাকবে ভাই।
কি কয় এত কম, একদম পুতুল শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়াটা ফুললি রানিং, ডানেরটা মাদি বামেরটা নর। আজকে নিতে পারবেন মাত্র মাত্র 1350।
কালার কম্বিনেশন একদম জাস্ট খালি কইটা নাই, 1350
যান আজকে 50 টাকা কমাই দেন, যান তো 50 টাকা থাকবো, যান।
ভাই, 50 টাকা থাকবে হ্যাঁ ভাই, তা কইটা নাই দেখে
হ্যাঁ, নইলে এটা 1700 টাকা সেল হইতো।
1700 টাকা সেল হইতো,
যাই হোক বন্ধুরা, আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1350 টাকা আজকে।
1350 টাকা।
ভাই আমরা মনে হয় কি জানি দেখতেছি ভাই, বিউটি হুমানা ভাই,
ভাই আনকমন কবুতর, ঠিক আছে ভাই, বিউটি হোমা, কিন্তু ব্লু বারলেস ভাই, বারটা যা কবুতর থাকবো আনকমন কিছু থাকবো, ঠিক আছে।
বারলেস না বন্ধুরা দেখতে পাচ্ছেন? যারা নিতে চান কবুতরগুলো তারাই কিন্তু জিতবেন।
ডাকটা দেখছেন ভাই, মানে রানিং পেয়ার বিডিং টিডিং করতেছে দেখছি, ডিম দিতে মনে হয় না খুব সময়।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটার কোয়ালিটি সম্পর্কে আমার কিছু বলার নাই, শুধু কালারের নামটা বলে দিব আরেকবার।
দেখেন
এটা হচ্ছে বন্ধুরা ব্লো বারলেস, মানে বারলেস কালারের মধ্যে বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির একজোড়া বিউটি হুমা।
এই দেখেন, দেখছেন বারলেস ভাই, বারই বিক্রি করে আপনার এখন একটা ভিডিও দেখলাম 2500 করে, ঠিক আছে। আমি বারলেস দিলাম মাত্র 2000 টাকা, বারলেস তাও।
কি কয়, মাত্র 2000। মাশাল্লাহ, কিন্তু বার না বন্ধুরা, বারগুলো সেল হয় আপনার 2500 2600 টাকা,
হ্যাঁ হ্যাঁ, বারের থেকে ডিমান্ড খুবই বেশি থাকে কমপক্ষে বারলেসের, কিন্তু আমার কাছে দাম কম পাবে সব সময়,
যেটা বারলেস। হ্যাঁ মাশাল্লাহ, যেমন নর তেমন তার মা দিয়ে চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000, মাত্র 2000 টাকা আজকে বাইরের কাছে রানিং পেয়ার জোড়াটা।
মাত্র 2000 টাকা
খুব সুন্দর, ভেরি নাইস, তাই না ভাই?
ভাই, সাজায় রাখতে পারবো ভাই, ঠিক আছে, এত সুন্দর ভাই, দেখেন না, হ্যাঁ ফুল জেট স্প্রিং দেখেন।
একজোড়া চকলেট কালারের মধ্যে মুখী, মাশাল্লাহ। এই যে এখন স্পিন করা শুরু করে দিচ্ছে, খুব সুন্দর।
এগুলো কবুতর দেখা যাচ্ছে আপনার মানে বাছাই করে বাছাই করে কেনার চেষ্টা করি ভাই, ঠিক আছে। এই দেখেন, একটা মাদি বামেটা নর ভাই।
রাইট রাইট, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এই প্যাডটা চাওয়া দাম 1500 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
মাত্র 1500 টাকা, তাই না?
হ্যাঁ দামাদামি করতে হবে, এই একটা পেয়ার আমি দামাদামি করার অপশন রাখলাম জাস্ট, মাত্র 1500 টাকা চাওয়া দাম।
তার মানে এটা দামাদামি করতে পারবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, চকলেট কালারের মধ্যে মুখী দেখতে পাচ্ছেন, স্পিন করতেছে একদম full jet and full running.
Full running
যারা পেয়ারটা নেবেন দাম পড়বে একদম এক রেট, সরি একদম না, চাওয়া দাম মাত্র 1500।
চাওয়া দাম।
আপনার দামাদামি করে নিতে পারবেন। এখানে আপনার যদি 500 বলেন কোনো রাগ করবে না ভাইয়ে, কারণ আপনার বলার অধিকার আছে।
আমার পোষালে দিমু, আপনার পোষালে নিবেন।
হ্যাঁ, আপনি বসে হলে নেবেন। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর একজোড়া হোয়াইট কালার বোম্বাই।
পুতুল ভাই,
বর্তমান সময়টি মর্নিং চলতেছে বন্ধুরা, আর্দ্রতা হাওয়া, শীতকাল
জি ভাই, এটার জন্য না ভাই, এটা ইয়াং, আমি একটু লাইটটা দেন।
না না এটা বসন্তকাল চলতে, শীতকাল চলতেছে না, সকল কবুতর একটু আপনার মর্নিং চলবে।
শীতকাল চলতেছে, মোল্ডিং চলবে, ঠিক আছে।
আর দুইটাই কিন্তু নর্মালি মর্নিংয়ে আছে, দেখতে পাচ্ছেন
পাশাপাশি এই দেখেন ভাই, এটা হচ্ছে আপনার নতুন কবুতর, 8 পরে 8 ফেদার আছে ভাই, আর 2 ফেদার গেলে আপনার রানিং হবে, আর খোপাটা হবে মানে একদম রাউন্ড খোপা।
8 ফেদার আছে না? আচ্ছা আচ্ছা, একদম এগুলো তো আপনার নরসিংদীর বোম্বাই বন্ধুরা, কথা বুঝতে পারছেন?
এই দেখেন জি ভাই, ঠিক আছে, সাইজ বড়,
সারা বাংলায় কিন্তু নরসিংদীর বোম্বাই কিন্তু নাম করা বোম্বাই জুটি সম্পর্কে, সাইজ সম্পর্কে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা বর্তমানে 8 ফেদারে আছে, সেটা কিন্তু ভাই আমার দেখাই দিচ্ছে 8 ফেদারে।
8 ফেদার আছে। জি ভাই, এটা নর, এটা মাদি, এটা নর, এটা মাদি, ঠিক আছে।
তো 8 ফেদার 9 ফেদারে কিন্তু এটা কিন্তু লাস্ট মর্নিং চলে। হ্যাঁ, ডানারটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন আশিক ভাই?
ভাই এই প্যাডটার চাওয়া দাম চাচ্ছি 1500 টাকা, নিলে মাত্র অনলি 1200 টাকা।
চা দাম মাত্র 1500, আর নিলে কত পড়তেছে?
হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
চিন্তা করে দেখেন, দাঁড়াইছি কি,
দেখেন বন্ধুরা খুব সুন্দর। অ্যাকচুয়ালি ধৈর্যর ফল বলে ভালো হয়, যারা ধৈর্য ধরবেন একটা মাসও লাগবে না, এই মল্টিং শেষ হইতে সর্বোচ্চ 15 দিন।
ঠিক আছে, একটা মাস পালা লাগবো না, একটা মাস 15 দিন পর পর।
তখন দেখবেন এটা যে খুব হবে, এই পেয়ারটা 2000 টাকা কেউ দিবে না।
জি ভাই, মাত্র 1200 টাকা
আজকে যারা নেবেন মাত্র 1200 টাকা, একদম নতুন কবুতর, নর্মাদি হুকে 8 থেকে 9 ফেদারে আছে, মাত্র 1200 টাকা পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই এটা তো পরি, একদম পুতুল ভাই, ফুল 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 ভাই, একদম টানা পায়, টানা পাওয়ের কি কোয়ালিটি ভাই।
এখানে আরেকটা পুতুল, মাশাআল্লাহ, এই স্প্রিং করে না ভাই, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম টানা পায়ের একটা টেলমার্ক ইউলু মাদি, রানিং হয়েছে, খুব সুন্দর, তাই না?
হ্যাঁ ভাই, মাদি তাও আবার। হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই, নরের অপেক্ষায় আছে ভাই। হ্যাঁ ভাই,
খুব সুন্দর একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং মাদি টেলমার্ক। এ মাদির কত বড় ভাই?
এটা হচ্ছে চাওয়া দাম 1200 টাকা, নিলে একদম এক রেট মাত্র অনলি 1000 টাকায়।
চা দাম 1200 টাকা, মাত্র 1000 টাকা।
প্রজাপতি ভাই, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ে।
দেখেন বন্ধুরা খুব সুন্দর এই মাদির আজকে যারা নেবেন বাইরের কাছ থেকে মাত্র লাস্টে কত বললেন ভাই?
অনেকের মাদি প্রয়োজন হয় ভাই, নরের কাছে চলে যাওয়া পারাপারি
এই যে নরের কাছে চলে যাবো বন্ধুরা, দেখেন খালি
ঠিক আছে, দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, যার লাগবে দ্রুত নিয়ে নেন, মাত্র 1000 টাকা।
মাত্র কত এনে দেখায় দেয় একটু, এ দেখেন মাশাআল্লাহ মাত্র 1000 টাকা।
দেখছেন
বড় ভাই এটা কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই ব্ল্যাকলেস শার্টিং। এই জি ভাই,
ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং, মাশাআল্লাহ ভাই, সব কবুতরে মন উড়ে কে ভাই,
ভাই প্রত্যেকটা আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল কবুতর।
তাই না? ধরতে পারবেন? ও মাই গড, দেখেন বন্ধু আসলে মজা কিন্তু খুব খুব সুন্দর একদম।
এই যে দেখেন ভাই,
দেখেন প্রজাপতিগুলা মাশাআল্লাহ, ব্ল্যাকলেস টু ব্ল্যাকলেস। কি নর না মাদি?
ভাই নর, রানিং নর ভাই।
নর, রানিং নর। আচ্ছা আচ্ছা, এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
এই নটটা মাত্র 1000 টাকা চাওয়া দাম, নিলে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
নিলে মাত্র 800 টাকা। দেখেন বন্ধুরা খুব সুন্দর, আমরা কিন্তু সকলভাবে দেখাই দিছি, উড়াইও দেখাই দিছি ভাই।
জি ভাই, সব দিক দিয়ে পারবেন,
যারা নটটা নিতে চান মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
এক পিস সিঙ্গেল কবুতর আছে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি, এটা কি বোম্বাই?
বোম্বাই,
কি কালার ভাই? রেড কালার নাকি এগুলোর মধ্যে না?
এটা ইউলো কালার ভাই, খোপাটা দেখছেন, সেই খোপা।
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি ভাই?
এই এটা হচ্ছে নর ভাই, রানিং নর ভাই, খোপা
নর, রানিং নর। খুব ভাই যে এখন দেখা যায়, হাতে নিলে বেশি এটা বোঝা যায় না, এখন ভালো বোঝা যায়। তো যাই হোক, এটা হচ্ছে নর বোম্বাই।
দেখেন। জি ভাই,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা কবুতর এই মানে দুশ্মনী করতেছে আমার লাগে।
প্রত্যেকটা কবুতর ভাই এমন।
তো যাই হোক, এই নটটা কত পড়বে?
এই নটটা মাত্র, এই দেখেন, ঠিক আছে, আর নটটা দেখেন মাত্র 10 টাকা,
দেখেন দেখেন, এই দেখেন নটটা আস্তে কি কয়, এই নটটা মাত্র 10 টাকা।
10 টাকা ভাই, 10 টাকা ভাই, খেলা হবে ভাই, মাত্র 5 জোড়া, 5 জোড়া যে কোনো রেঞ্জের, যে কোনো দামে।
কেমনে কি ভাই, কেমনে? তাই নাকি? দেখেন বন্ধুরা, হাতে রাখেন, যাই বোকা, একদম ফুললি ফ্রেশ বোম্বাইয়ের নর বন্ধুরা, রানিং নর, বিগ সাইজ।
একটু হাতে নেন ভাই, দেখেন কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, দেখছেন, দেখছেন পাখে
এই নটটা 10 টাকা।
মাত্র কত? 10 টাকা, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 5 জোড়া যে কোনো কবুতর নিতে পারে মাত্র 10 টাকা এই নট.
ওকে, আলহামদুলিল্লাহ, thank you.
ঠিক আছে।